আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পর ভাই।
আপনাকে তো অনেকদিন পরে দেখতেছি বাজারে।
আচ্ছা, তো ভাই আপনার এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে আপনার রোববার, আজকে তারিখ দশ দশ আট দুই হাজার পঁচিশ।
আট পঁচিশ। ধন্যবাদ। তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা, দেখতেছি আলু তো ভরপুর ভাই।
হ্যাঁ, মোটামুটি আলুর আমদানি আছে, পেঁয়াজের আমদানিও আছে বাজারে, মোটামুটি মাল আছে বাজারে।
আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু বর্তমান আছে আপনার মুন্সিগঞ্জ, বিক্রমপুর, রাজশাহী, এগুলাই আছে।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি এটা কোথায়কার ভাই আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা আপনার তেরো টাকা চোদ্দ টাকা।
এটা কত চলছিল? তেরো চোদ্দ টাকা।
আলুর বাজার বারো থেকে চোদ্দ টাকা আর কি, বারো টাকা থেকে চোদ্দ টাকা।
বাড়বে আলুর বাজার? বাড়বে,
আহ বাড়ার সম্ভাবনা তো বেশি দেখা যায় না, দীর্ঘদিনই তো কম আছে। তবে গতকালকে থেকে আজকে এক টাকা বেশি হয়েছে।
বাড়তি না?
হ্যাঁ, গতকাল থেকে আজকে এক টাকা বাড়ছে আলুর বাজার।
আচ্ছা আচ্ছা, এটা কোথায়কার ভাই? রাজশাহী নাকি?
এটা আপনার বিক্রমপুরের আলু সালার, এটা এটা আপনার তেরো টাকা বিক্রি হয়েছে।
কত চলছিল ভাই এটা?
আর এই যে নেটের এগুলো আছে রাজশাহী আলু, এটা আপনার চোদ্দ তেরো চোদ্দ টাকা।
তেরো টাকা আলু। এগুলো কত চলছিল? তেরো চোদ্দ টাকা।
হ্যাঁ, তেরো চোদ্দ বারো এইভাবে বিক্রি হয়েছে বাজারে।
এই
গতকাল যেমন এগুলা এগারো বারো তেরো ছিল, এগুলা বারো তেরো চোদ্দ এইভাবে এক টাকা আর কি আলুর বাজার বাড়ছে।
আচ্ছা, পেঁয়াজ
পেঁয়াজের বাজারটা আবার একটু পরিবর্তন হয়েছে। পেঁয়াজের বাজার গত কয়েকদিনের থেকে এই দুদিন একটু কম। আজকে আপনার বাষট্টি টাকা থেকে ছেষট্টি টাকার ভিতরে বিক্রি হয়েছে পেঁয়াজ।
কোন জায়গার? কোন জায়গার?
এটা সব জায়গার পেঁয়াজের একই দাম, যেটা যেমন মান তেমন দাম। আপনার ভালো হইলে পারে সব জায়গার পেঁয়াজই পঁয়ষট্টি ছেষট্টি, আবার নর্মাল হলে বাষট্টি পঁয়ষট্টি।
যেমন এই যে পেঁয়াজের বাজার এক সপ্তাহ আগে কেমন ছিল দামটা?
এটা একটু গত দুদিন আগে বাজার গেছে পঁয়ষট্টি সত্তর,
তাহলে কমে গেছে
পঁয়ষট্টি সত্তর ছিল। আজ গতকাল বিকালেও একটু কম গেছে, আজকেও আর কি কমে আছে। আজকে বাষট্টি টাকা থেকে ছেষট্টি টাকার ভিতর বিক্রি।
পেঁয়াজের বাজার।
হ্যাঁ,
এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার কমছে, আমদানি হচ্ছে।
একটু আমদানি হয়েছে বাজারে। হ্যাঁ, আমদানি হয়েছে বাজারে। একদিন আমদানি কম ছিল, আজকে একটু আমদানি হয়েছে, আমদানির কারণে।
আচ্ছা আচ্ছা, আহ যেমন হাটের বাজার আজকে পেঁয়াজের বাজার কত চলছে?
হাটের বাজার তেমন একটা কমে নাই। হাটের বাজার এখনো চব্বিশশো টাকা বাজার আছে ধরেন, তো চব্বিশশো হলে পরে চব্বিশ পঁচিশশো টাকা গত দুদিন আগে চব্বিশ পঁচিশশো বিক্রি হয়েছে, আজকে চব্বিশশো টাকা তেইশশো টাকা এরকম বিক্রি হয়েছে। তো সেই হিসাবে বাজার হাটেও এক একশো কমছে, এখানে যা বেশি কমছে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, যে পেঁয়াজ বর্তমানে বাংলাদেশে আছে, সামনে দুই চার মাস চলবে?
যেভাবে বাজারে আমদানি আছে এভাবে চললে এখন চলবে আর কি, পেঁয়াজ এখনো যা আছে চলবে।
আচ্ছা, আমরা শুনছিলাম নাকি এলসি আসবে বলে।
এলসি আসার কথা আসলে পেঁয়াজের বাজার তো হঠাৎ করে অনেকটা বেড়ে গেছে, বাড়ার কারণে এলসি আসার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে গেছে। তো এখন যে বাজার আছে এই বাজারে যদি পেঁয়াজ বিক্রি হয় তো সেক্ষেত্রে এলসি না আনাই উত্তম মনে করি, কারণ এখনকার বাজারে দীর্ঘদিন ধরে তো পেঁয়াজে কৃষকেরা লস খাইছে, ব্যাপারীরাও লস খাইছে, কারণ পেঁয়াজের বাজারটা যে বাজারে বিক্রি আছে উৎপাদন খরচ উঠি নাই, তো লসেই ছিল অনেকদিন।
জি।
এই যে সাত আট দিন ধরে বাজারটা একটু বাড়ছে, দশ দিন ধরে। তো এই দশ দিনের বাজারে যা বিক্রি আছে, বর্তমান যা বিক্রি আছে হয়তো কিছুটা লাভ হইব, তেমন লাভ হইব না।
জি,
তো এই বাজারে বিক্রি করলে যদি কিছু লাভ হয়, কৃষকের সামনে দিনে পেঁয়াজ লাগানোর প্রতি মনোযোগ থাকবে ভালো। তো যদি মনোযোগ ভালো থাকে, আর আমার দেশে যে সম্ভাবনা আগামী দিনে যেসব জাত আছে পেঁয়াজের যদি সঠিকভাবে লাগায় মানুষ উৎপাদন করে, আগামী দিনে ইনশাল্লাহ পেঁয়াজের সংকট থাকবে না, বরঞ্চ আমরা বাইরে রপ্তানি করার আশা রাখি।
আলহামদুলিল্লাহ। যাক,
তো সেই হিসাবে এখন যে বাজার আছে বাজারে এলসি না আনাই আমি মনে করি এলসি আনাটা ঠিক হবে না। তবে ঊর্ধ্বগতি হলে সেক্ষেত্রে সরকার যদি মনে করে যে এলসি প্রয়োজন বাজার নিয়ন্ত্রণ করার জন্য, তখন যদি আনে আনতে পারে। তো বর্তমান যে বাজারে বিক্রি আছে এই বাজারে এলসি না আনাই উত্তম।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mohammad Zillur Rahman Montu, zero one seven two five double four two three double one, এই নম্বরে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে পেঁয়াজ পাঠানো বা ক্রয় যে কোনো বিষয়ে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর রসুনের বাজারের খবর কি ভাই?
রসুনের বাজারটা দীর্ঘদিন ধরেই কম ছিল, তবে আজ দুই তিন দিন হলে একটু পরিবর্তন হয়েছে, পাঁচ দশ টাকা বাড়ছে আর কি। যেমন যে রসুনটা ষাট টাকা বেশি, এটা এখন বর্তমান পঁয়ষট্টি সত্তর, যে কোনো জায়গার রসুন মানের উপরে।
কোন জায়গা? দেশি দেশি দেশি
আবার যেটা সত্তর বেশি এটা পঁচাত্তর আশি বিক্রি হচ্ছে।
দেশি নাটোর।
হ্যাঁ, দেশি না তোর বা শিবচর দেখে নেই, ভালো মানের হলে ভালো দাম আছে।
জি, রসুনের বাজার কি সামনে বাড়বে ভাই?
আহ পরিবর্তন হয়েছে একটু, খুব একটা বাড়ার সম্ভাবনা দেখি না, তবে যেভাবে হয়েছে আরো পাঁচ দশ টাকা বাড়তে বাড়তে পারে।
পারে না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
ভালো থাকেন। আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
প্রিয় দর্শক, মেসার সদর বিতান থেকে আমরা আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব, তার সাথে আলু বা রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে তাও জানিয়ে দিব। তো কাকা, আমরা যে পেঁয়াজগুলো দেখতেছি এগুলো কোথায় কাকা?
এগুলো রাজবাড়ির পেঁয়াজ, এগুলো পাবনার পেঁয়াজ।
পাবনা। পাবনা কত চলছে কাকা
পাবনা আজকে ছয় সাত টাকা চলছে, ছেষট্টি সাতষট্টি মাথায়।
মাথায়?
আজকে কম না বাড়তি কাকা?
বাজার ওই থমথমে ধরে, এই শুধু ওই হুজুকে বাজারটা থামাই রেখেছে না, এই বাজারে পড়তা আরো বেশি, কিন্তু বেচতে বেচতে পারতেছে না।
জি। জি।
এরা যারা কিনে আনছে সবাই লোকসান হইতেছে। আনছে যে বাজারে এই অবস্থায় আছে, এখন বলছে এলসি ঢুকে যাবে, এলসি ঢুকে যাবে কইরা বাজারটারে চাপাইয়ে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা।
কাস্টমাররাও ধরে না যে বাজার যদি এলসি ঢোকে কমে যাবে, এলসি ঢুকলে তো কনফার্ম ঢোক কমবেই।
জি জি।
তাই কি রিস্ক বেটার নেবে? আজকে নিলে তো কালকে বিক্রি করতে পারতেছে না, দুই দিন তিন দিন লাগবে।
জি।
আর এইটা বিক্রি করতে আজকে ওরা কাস্টমার না ধরাতে আমাদের পার্টিরে মারা যাইতেছে।
জি
পার্টিরে মাল কিনে আনছে এক দামে, বেশি আর এক দামে।
জি জি।
এখানে সমস্যা হইতেছে পার্টির, যারা খরিদ করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এলসি আসবে আসবে করি পেঁয়াজের বাজার থমথমে আছে।
থমথমে আছে।
আচ্ছা, যেমন এই যে এক সপ্তাহ বা দুই চার দিন আগে পেঁয়াজের বাজার কাকা কেমন ছিল?
কিছুদিন আগে বাজার একটু বেশি ছিল, কিন্তু বাজারটা কাটতে ছিল, মাল খাওয়াতা ছিল, কিন্তু এখন খাওয়াতা কম, পড়তা তো একই মালের। দুই দিন আগে যারা মাল বেচছে অনেকে বেচতে পারে না, সে মালটা ঘরে আছে না, সে মালটার দাম পড়ছে সত্তর টাকা পাবনার মাল, আর ফরিদপুরের মাল পড়ছে আটষট্টি সাতষট্টি টাকা।
জি জি। জি জি জি
আজকে ফরিদপুরের মাল বেচতে হয়েছে ষাট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি চৌষট্টি। তাহলে কেজিতে চার পাঁচটা ডিফারেন্স হয়ে গেছে, কিন্তু মাল ইন্ডিয়ান আসেও নাই, আর বেটার কম দামে কিনতেও পারে নাই।
জি জি। ডিফারেন্স হয়ে গেছে। জি জি।
দেখা গেছে এই জন্য হাটে বাজার এক দেড়শো টাকা কমছে, এক দেড়শো টাকা কমছে, কিন্তু কমলে হবে কি, কিন্তু এখানে তো বেশি দামের মাল সবাই আছে, আমরা তো বেচতে পারতেছি না।
জি। জি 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 জি।
আজকে মাল বেশি ষাট একষট্টি বাষট্টি, কত মোটা মালটা, এটা বাষট্টি টাকা বেশি আজকে, উপরে বাষট্টি, আবার ওই যে বেশি ষাট একষট্টি, একটু চিকন মালটা ষাট একষট্টি বেশি।
জি। জি জি। আচ্ছা আচ্ছা,
ওই যে বড় খামাল দেওয়াটা আছে না, ওই যে বাষট্টি টাকা বেশি, কত সুন্দর মাল।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
কাকা আজকে সর্বনিচে কত চলছে পেঁয়াজের বাজার?
ষাট, উপরে সাতষট্টি পাব।
আর উপরে সাতষট্টি, মানে আপনার ভালোটা।
হ্যাঁ,
আচ্ছা কাকা মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven one eight four double zero one two one.
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম। ব্যাপারী পাইকার যাদের প্রয়োজন হয় হয়তো আলাপ আলোচনা করতে পারবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা রসুন দেখতেছি, এগুলো নাটোর না?
নাটোর, এটা পাবনা, পাবনা পঁচাত্তর ছিয়াত্তর টাকা
নাটোর, পাবনা। পাবনা, আপনার কি রসুন হয় কাকা?
প্রচুর। পাবনা নাটোরের শাখা, পাবনার রসুন হবে না। নাটোর পাবনা, নাটোর তো পাবনার ভিতরে, নাটোর পাবনার সাইড না,
আচ্ছা আচ্ছা, কত চলছে কাকা?
এগুলো পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর।
বড় সাইজ।
হ্যাঁ বড়টা।
আর কুচাটা কত চলছে কাকা?
কুচা নাই, কুচা ষাট টাকা চলছে, পাঁচ পঞ্চাশ আট পঞ্চাশ ষাট।
আচ্ছা, আর ফাটাটা কত চলছে কাকা?
হাটাটা চলছে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ। আর আলু এগুলো কোথায় কাকা?
আলু এগুলা জয়পুরহাটের উত্তরবঙ্গের চোদ্দ সাড়ে চোদ্দ উপরে।
জয়পুর হাট। কত চলছে কাকা? চোদ্দ, সাড়ে চোদ্দ। আচ্ছা, আলুর বাজার তো কমও নয় বাড়ো নয়।
না না।
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।